আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা HSC 2025-এর পরীক্ষার্থী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমি তোমাদেরকে HSC 2025-এর সমাজকর্ম প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। চলো আমরা শুরু করি। দেখতে পাচ্ছ এখানে HSC 2025 Suggestion সমাজকর্ম প্রথম পত্র। শুরুতেই দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। সমাজকর্ম প্রথম পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে 70 মার্কের, MCQ থাকবে 30 মার্কের এবং পাশ করার জন্য সিকিউতে 23 পাইতে হবে এবং এমসিকিউতে 10 পাইতে হবে। এরপরে রয়েছে সিকিউ সাজেশন। এখানে তোমার সিলেবাসে যেই যেই অধ্যায়গুলো রয়েছে, সমাজকর্ম, প্রকৃতি এবং পরিধি, সমাজকর্ম, পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট, সমাজকর্মের মূল্যবোধ ও নীতিমালা, সমাজকর্ম সম্পর্কিত প্রত্যয়, ব্যক্তির ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি, দল ও সমষ্টির ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি, সমাজকর্ম প্রশাসন কার্যক্রম। এখানে তোমাকে মোট 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। শুরুতেই সমাজকর্ম, প্রকৃতি এবং পরিধি এই অধ্যায় থেকে একটি সৃজনশীল থাকবে। সমাজকর্ম পেশার ঐতিহাসিক প্রেক্ষাপট এই অধ্যায় থেকে একটি অথবা দুটি সৃজনশীল থাকবে। সমাজকর্মের মূল্যবোধ ও নীতিমালা এই অধ্যায় থেকে একটি সৃজনশীল থাকবে। সমাজকর্ম সম্পর্কিত প্রত্যয় এখান থেকে তোমরা দুইটি সৃজনশীল কমন পাবে। ব্যক্তির ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি এখান থেকে তোমরা একটি সৃজনশীল পাবে। দল ও সমষ্টির ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি এখান থেকে তোমরা পাবে দুইটি সৃজনশীল। এবং সর্বশেষ সমাজকর্ম প্রশাসন কার্যক্রম এখান থেকেও তোমরা পাবে দুইটি সৃজনশীল। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক তুলতে চাও তাদের জন্য আমার সাজেশন হচ্ছে তোমরা সমাজকর্ম সম্পর্কিত প্রত্যয়, দল ও সমষ্টির ক্ষেত্রে সমাজকর্ম পদ্ধতি এবং সমাজকর্ম প্রশাসন কার্যক্রম এই তিনটি অধ্যায় ভালোভাবে পড়বে। তাহলেই তোমরা এই তিনটি অধ্যায় থেকে 6টি সৃজনশীল কমন পাবে এবং তোমাদের পাস মার্ক কমন হয়ে যাবে। আর যারা আরও বেশি কমন পেতে চাও তারা এই অধ্যায়গুলোর সাথে বাকি যেই অধ্যায়গুলো রয়েছে ওই অধ্যায়গুলোর মধ্য থেকে যেই অধ্যায়টি তোমার কাছে সহজ মনে হয় তুমি চাইলে ওই অধ্যায়টি পড়তে পারো। তাহলে তুমি শিওরভাবে এই অধ্যায়গুলো থেকে 7টি সৃজনশীল কমন পেয়ে যাবে।
এই হচ্ছে মূলত সিকিউ অংশের সাজেশন। এরপরে রয়েছে এমসিকিউ সাজেশন। এমসিকিউ কমন পাওয়ার জন্য অবশ্যই 23, 22, 19 এবং 18 এই সালের বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী পড়তে হবে এবং অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ কিন্তু তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় থেকেই আসবে, কাজেই এমসিকিউ এর জন্য সবগুলো অধ্যায়ই পড়তে হবে। সিকিউ এর জন্য তোমরা 3টি অথবা 4টি অধ্যায় পড়লেই কমন পেয়ে যাবে, কিন্তু এমসিকিউ যেহেতু সবগুলো অধ্যায় থেকে আসবে এই জন্য এমসিকিউ কমন পাওয়ার জন্য সবগুলো অধ্যায়ই পড়তে হবে। আর তুমি যদি তোমার সিলেবাসের সবগুলো অধ্যায়ের বোর্ড এমসিকিউ সমাধান করো তাহলে সেখান থেকেই তুমি 20 থেকে 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। এই হচ্ছে মূলত এইচএসসি 2025-এর সমাজকর্ম প্রথম পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই এই সাজেশন অনুযায়ী ভালোভাবে পড়বে এবং ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।